আসো।
দাঁড়াও, দাঁড়াও, কত অন করছি।
তোমার
কোক খাবা?
হ্যাঁ,
হ্যাঁ?
ডিম টিম দেয় না?
আরে আমি হাত লাগাই ফেলেছি।
কেন?
পুরো হাত দিয়ে খাই।
না, হাত দিয়ে খাবো না। এটা তো সঙ্গী আছে, এটা খাওয়ালাম যায় বলো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কালকে ঢাকা থেকে চট্টগ্রাম আসলাম আমার ভাইয়ের বাসায়। আর ভাইয়ের বাসায় আসার পর আর ভিডিও অন করা হয় নাই, এই আর কি, একটু কাজে ব্যস্ত ছিলাম, কাজের জন্য আসা হলো এই আর কি। আর এটা হলো আমার ভাইয়ের বাসার ছাদ। এখানে অনেক গাছ লাগানো আছে, উপরে গাছ লাগানো আছে। আর কিছু ঢাকা থেকে যখন আসছি তখন রাস্তায় কিছু ভিডিও করা হয়েছে। তারপর তো দেখলেন আমি একটু খাওয়া দাওয়া করলাম আমরা। হ্যাঁ, 14 গ্রাম গাড়ি থেমেছে এই আর কি। আর এই ভিডিওটা যখন আমি পোস্ট করব তখন এখন আমার সাবস্ক্রাইব হলো 9000 কত হবে আর কি, এই আর কি। ওই এটা পোস্ট করতে করতে হয়তো 10,000 হয়ে যাবে। হ্যাঁ, যার জন্য বললাম সাবস্ক্রাইবের জন্য। এই যে অনেকে আপনারা কমেন্ট করেন যে মেসেঞ্জারে বা যেভাবে হোক কমেন্ট করেন যে আপু আপনার এত সাবস্ক্রাইব কীভাবে হয়। আসলে কি, একটা ভিডিওতে সব ভিডিওতে যে ভিউ আসে তা না। দেখা গেলো যে ভিডিওটা আমার মিলিয়ন ভিউ হয়েছে, মিলিয়ন মানুষ তো আর আমাকে সাবস্ক্রাইব করে নাই। হয়তো ওইখান থেকেই হয়তো ওই ভিডিও থেকে আমার বেশি সাবস্ক্রাইব আসতেছে এই আর কি। আর এই জন্য একটা ছোট্ট ভিডিও কল বানাইলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য যে এইভাবেই সাবস্ক্রাইব আসে। আর দেখবেন পপুলার যেখানে একটা ক্লিক করবেন ওইখানে দেখবেন যে ভিডিওটা বেশি আপনার ভিউ হয় ওইখান থেকেই সাবস্ক্রাইব এত আসে। হ্যাঁ, এইটার সঙ্গে উপরে একটু উঠি আর কথা বলি।
ওইখান থেকেই আসে। আর এত মানুষ আমার দরকার নেই, আলহামদুলিল্লাহ যা আমার সাবস্ক্রাইব হয়েছে আলহামদুলিল্লাহ। আর হয়তো এটা পোস্ট হইতে হইতে আমার 10,000 সাবস্ক্রাইব হয়ে যাবে, এই আর কি। এই যে উপরে কথা বলতে বলতে উঠে গেলাম। তাইলে আজ রাখি। বেড়াতে এসে আর তো ভিডিও করলে তো আর তাদের সঙ্গে যাদের বাসায় আসছি গল্প করা হবে না। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।